হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি 100 টাকায় 10 জিবি ইন্টারনেট কিনবেন বাংলালিংকে। 10 টাকায় মাত্র 1 জিবি ইন্টারনেট। এই অফারটার মেয়াদ থাকবে 30 দিন। কিভাবে কিনতে হবে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
অবশ্যই আপনার মোবাইলে বাংলালিংক অ্যাপসটা ওপেন করে নিতে হবে। এজন্য ফার্স্ট অফ অল যদি আপনাদের মোবাইলে যদি বাংলালিংক অ্যাপস না থাকে, এজন্য আপনারা ফার্স্ট অফ অল প্লে স্টোরে চলে যাবেন। এরপর সিম্পলি এইখানে টাইপ করবেন মাই বিএল, তারপর এখানে সার্চ করবেন। সার্চ করার পর যদি আপনারটা ইনস্টল না করা থাকে তাহলে কিন্তু এখানে ইনস্টল দেখাবে, আর যদি ইনস্টল করা থাকে তাহলে কিন্তু এখানে ওপেন দেখাবে। তো আমার ইনস্টল করা আছে, তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। এরপর জাস্ট সিম্পলি ওপেনের পর এটা ক্লিক করলাম, তাহলে কিন্তু আমার বাংলালিংক অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো যারা কোনোদিন লগ ইন করেনি তাদের ফার্স্ট অফ অল নম্বরটা চাইবে, কোনো নম্বর দিয়ে জাস্ট লগ ইন করলে কিন্তু হয়ে যাবে, ভেরিফিকেশন কোড যাবে, একদম সহজভাবে লগ ইন করে নেবেন। তো আমি যেহেতু নেট কিনবো এজন্য ইন্টারনেট নামে যে অপশানটা আছে এই ইন্টারনেটে ক্লিক করব। তারপর দেখুন এখানে আমার অফারগুলো শো করতেছে। তো বেস্ট ডিল আছে উপরে, ইন্টারনেট বান্ডেল, আমার অফার। তো আমি এখান থেকে আমার অফারটা আমি নিব, তো এই জন্য আমার অফারে এটা টাচ করলাম। তো এখানে আমার অফারের ভিতর দেখুন অনেক কিছুই আছে, 1 জিবি 7 দিন 9 টাকায়, মাত্র 9 টাকায়। তো আমি এখান থেকে 10 জিবি 30 দিন 100 টাকায় এই অফারটা আমি এখান থেকে নিব। তো নেওয়ার জন্য অবশ্যই আমি এখানে এটা সিম্পল একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এই অফারটা দুইটা সিস্টেমে নিতে পারেন, এক হচ্ছে মোবাইল ব্যালেন্সের মাধ্যমে, বা এখানে আরেকটা জিনিস শো করতেছে না কারণ আমার এই সিমটা আমার মোবাইলে পুরা নাই, অন্য মোবাইলে ঢোকানো আছে যার কারণে। আরেকটা হচ্ছে আপনি এখান থেকে buy with recharge, bKash, Nagad, Rocket, বিভিন্ন মাধ্যম থেকেও আপনি ডাইরেক্ট এখান থেকে রিচার্জ করার মাধ্যমে আপনি কিন্তু অফারটা কিনতে পারবেন। তো আমি ব্যালেন্সের মাধ্যমে কিনবো, আমার অ্যাকাউন্টে 100 টাকাই আছে, তো এই জন্য অবশ্যই এইখানে ক্লিক করতে হবে। তো এরপর সিম্পলি এই কনফার্ম নামে যে বাটনটা আছে কনফার্ম একটা ক্লিক করব। দেখুন congratulation pack purchase is successful এটা দেখাচ্ছে, তার মানে আমার অফারটা কিন্তু কেনা হয়ে গেছে সেটা দেখাচ্ছে। তো আমি জাস্ট সিম্পলি উপর থেকে রিফ্রেশ করবো, এই জন্য উপর থেকে নিচের দিকে টান দিলে রিফ্রেশ হয়ে যাবে। দেখুন রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পর এখানে দেখুন এই জিবি 10 জিবি দেখাচ্ছে। তো এরপরে আমি এটার মধ্যে এটা টাচ করলাম, তো এখানে দেখুন 10 জিবি নেট 28/2/2024 তারিখে লাস্ট ডেট। তো আজকের ডেটটা আমি একটু চেক করে নিব। আজকের ডেটটা দেখুন 30 জানুয়ারি। তো আজকের ডেট হচ্ছে 30 জানুয়ারি 2024 সাল, আর লাস্ট ডেট হচ্ছে 28 তারিখ, মানে পুরো এক মাস কিন্তু মেয়াদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।